বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে স্বাগতম ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমরা আসলে আজকে যে প্রতিবেদনটা করতেছি, আসলে এটা আসলে দেখানো ঠিক না, কাউকে দান করে সেটা দেখানো ঠিক না, কিন্তু যারা টাকা পয়সা উপার্জন করেন, ধন সম্পদ যারা উপার্জন করে তাদের উদ্দেশ্যে বলবো যে পরকালে কিন্তু কিন্তু কিছুই যাবে না। তো আমরা সমাজের যারা নিম্ন স্তরে রয়েছে, যারা গরিব দুঃখী মানুষ, তাদের পাশে আমরা দাঁড়াবো, এই স্লোগানটা তোলার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো দর্শক, আজকে আমরা আমাদের তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে কিছু কম্বল বিতরণের আয়োজন করেছি। এখন শীতকাল, এলাকার গরিব দুঃখী মানুষদের মাঝে এগুলো আমরা বিলাই দেব। তো আপনারা যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব এলাকার গরিব দুঃখী মানুষের মাঝে কিছু বিলিয়ে দেওয়ার। তো আপনারা সকলে ভালো আছেন, তাই না? তো সকালবেলা আপনারা এখানে আসছেন, তো আপনাদের যে লিস্টগুলো আমরা করে রাখছি, নামগুলা লিখে রাখছি, আপনারা প্রত্যেক দুই ঈদে এখান থেকে সেমাই চিনি পাবেন, টাকা পাবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবো এখান থেকে আমরা বাঁচে বাঁচে যারা গরিব মানুষ আমাদের এলাকায় যারা রয়েছে, শুধু তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। তো আপনারা তুহিন ডেইরি ফার্মের সমৃদ্ধির জন্য দোয়া করবেন এবং আমার সুস্বাস্থ্য দোয়া করবেন এবং আমি সৎ নিয়তে এই ব্যবসাটা যাতে পরিচালনা করতে পারি আমার জন্য সকলে দোয়া করবেন। আর আর আচ্ছা আচ্ছা আর একটা বিষয়, আপনাদের বাড়িতে এই সাইডটা দেখেন, আপনাদের বাড়িতে ল্যাট্রিন কার কার নাই?
একদিন আছে বাবা, আমার ভাঙ্গে গেছে, এখন ওটা কোনো মন চল আছে।
এখন বিষয় হচ্ছে কি, আগে কিন্তু আমরা ছোটবেলায় দেখতাম খোলা মাঠে কি হতো, বাথরুম করতেন। তো এখন কিন্তু এই এভাবে কিন্তু পরিবেশ দূষণ হয়, যাদের একেবারেই নাই, অন্তত রিং এবং স্ল্যাব নাই কার বাড়িতে, কারো বাড়িতে নাই, মাঠে পায়খানা করেন, কেউ আছেন নাকি এখানে? শরম লজ্জা করার দরকার নাই, থাকলে পরে আমাকে বলে যাবেন, আমি বাথরুমের ব্যবস্থা করে দেবো।
আমার এই টাকার মধ্যে ওই হিন্দু পাড়ার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কম্বল আমরা দেওয়া শুরু করবো, আপনারা একে একে আসেন। আপনি আসেন চাচা, দেন নেন, আপনি দেন, শুরু করেন। আইডি কার্ড লাগবে না, নেন আপনার হাতে থন,
আটা না, ওই হাফির মা করে দেন।
নেন। তাহলে প্রত্যেকে আপনারা আসেন, একটা একটা করে কম্বল হাতে নেন, নিয়ে কম্বল কম্বলগুলো নিয়ে এখানে এখানে সবাই দাঁড়ান, ওটা ওটা ওড়েন, কম্বলটা ওড়েন, দেখতে সুন্দর দেখা যাবে। এখানে ওড়েন, আমরা একটু ছবি তুলে নেব। কম্বল আরো নর্মাল পাওয়া যায়, কিন্তু ওটা আমরা দিইনি, মোটামুটি ভালোটাই দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আরো ভালো দেবো, দোয়া করবেন,
এই বাবা আসাদুল দিয়ে গেছে, আজ করে মরেই গেছে আসাদুল আগে নিয়ে
দোয়া করেন তার জন্য, দোয়া করেন, আমার চাচা হয় তার জন্য দোয়া করবেন।
আমার একটা ছেলে মাদ্রাসাত পড়ায়, খুবই ঠান্ডা লেপ দিতে পারি না,
দেখা থাকলে আমি কি পারি
আচ্ছা আচ্ছা, ওই সাইডে দাঁড়ান, দিচ্ছে আপনাকে, নেন, সমস্যা নেই, দাঁড়ান।
এটা দিতে হবে।
সবাই নিয়ে নিয়ে ওড়েন, সুন্দর দেখা যাচ্ছে। দেও, দিয়ে দেও, দেও, সমস্যা নেই। কোন জায়গায় পড়ে? আচ্ছা ঠিক আছে, নেন, সবাই কম্বল উড়ে উড়ে দাঁড়ান, কেউ যাবেন না, সবাই নিয়ে যাবেন, খালি হাতে কেউ।
তার মধ্যে এটা এমনি মেখে দিছে, ওটা দেওয়া যাবে।
ওই যে ওরা দুটা মানুষ আরো মানুষ বুড়া মানুষ বোনটা।
হয়, আমার নাম।
আপনারা নিয়ে নিয়ে ফাঁকা যান, এখানে গ্যাঞ্জাম করেন না, সাইডে যান, সাইডে যান, ওই পাশে যান, ওইদিকে যান।
আর কে আছে নাকি?
ওটা দিবে।
লোক আসে না, তাহলে দেওয়া যাবে না।
লোক নাই তার কম্বল নাই, যাই লোক নাই তার কম্বল নাই, লোক নাই।
তো নাম দেওয়া নাই।
ওই যে রঞ্জুর বাবু কাটা দাও।
এটা যার ভাগ্য যাবি, যেটা যাবি সেটাই বলতো না, এটা বাচ্চা বেশি কিছু নাই, একই মানেরই কালার।
হ্যাঁ, কালার কালারে কম বেশি। তা এখন আপনারা যে কম্বল পেলেন, কম্বল বাকি খুশি না বেজার? হ্যাঁ, এখন আপনারা কারো যদি বড় ধরনের বিপদ আপদ অসুখ বিসুখ হয়, যে কোনো সমস্যা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কোনো লোক অসুস্থ হলে তাকে নিয়ে আসবেন, কিন্তু কোন লোক কোথায় আছে আমি দেখি নাই বলেন উমুকের কম্বল তুমুকের কম্বল উমুকের টাকা পয়সা দেন, ও তাহলে আমি দেবো না। যে লোক অসুস্থ তাকে নিয়ে আসবেন, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। আর একটা কথা, আমি কিন্তু এমপিও নয়, মেম্বার চেয়ারম্যানও নয়, আমি কিন্তু ওই ভোটও কোনোদিন করবো না যে আমি দাঁড়াবো এই জন্য দিচ্ছি, অনেক মন্তব্য করতে পারেন। আমার যদি দশ টাকা ইনকাম হয়, সেখান থেকে আমি দুই টাকা দেওয়ার চেষ্টা করব। এই এই পর্যন্তই কথা, আজকে এখানে শেষ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।